নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা কেমন আছেন? আশা করব ভালো আছেন। বছরের শুরুতে যেভাবে গরম, রৌদ্রের তাপ, অসহ্য যন্ত্রণা এই রৌদ্রের তাপে মানুষ টিকতে পারছে না, গাছপালা থাকবে কি করে? আর আমরা এভাবে গাছপালা না করলে আমাদের অক্সিজেন দিনের দিন শর্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, এই হলো আমার বাড়ি, ছোট্ট একটি বাড়ি। বাড়ির চারিদিকে আমার ফলের গাছ, ফুলের গাছ। আমি কোনো শোয়ের মাঠে প্রোগ্রাম করব না। আমার উদ্দেশ্য বাড়ির চারিদিকে এইভাবে সবুজ অংশ রাখব। দেখতে যেমন সুন্দর, তেমনি আমাদের অক্সিজেন দিতে সাহায্য করবে। তাই আমি আমার বাড়ির চারিদিকে এই সমস্ত গাছপালা লাগিয়ে রেখেছি। এদিকে রয়েছে পদ্ম গাছ। অনেক পদ্ম গাছ আছে, তার মধ্যে একটিতে নতুন কুড়ি এসেছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই একটি, এই একটি। আসুন, আমি যেভাবে বাগান করি আপনারা সবাই করুন। বাড়ির উঠোনে, ছাদে, চারিদিকে এইভাবে সবুজ অংশ। এই হলো আমার ঘর। দেখুন, বাড়ির চারিদিকে এইভাবে সবুজ অংশ আছে। এই প্রখর রোদ থেকে, গরম থেকে বাঁচার জন্য, ভালো থাকার জন্য আমি এগুলো লাগিয়েছি। হয়তো আপনাদের মতো ভালো হয় না, কিন্তু আমি সবুজ করেছি ভালো থাকার জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একটু ভালোবাসা দিন, পরের ভিডিও করতে আমার সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রৌদ্রের হাত থেকে বাঁচতে হলে, গাছগুলোকে ভালো রাখতে হলে এইভাবে গ্রিন নেট সেট করতে হবে। দেখুন আমি কিভাবে সেট করেছি।
আমরা যারা গাছ লাগাই, গাছগুলোকে ঠিক রাখতে হলে এইভাবে গ্রিন নেট সেট করতে হবে আমাদের। এদিকে দেখুন বুগেনভিলিয়া কিছু গাছ রয়েছে। এই হলো আমার বাগান। হ্যাঁ, এইভাবে আমাদের গাছ লাগাতে হবে। চারিদিকে সবুজ অংশ থাকবে, ফুল ফল দেবে এবং আমাদের অনেক উপকার করবে এরা। এত সময় বাইরে ছিলাম আমি, যেভাবে রোদ্দুর গরম, এই বাড়িতে এলাম। আমার বাড়ির চারিদিকে দেখুন কিভাবে সবুজ অংশ আছে, কার না ভালো লাগবে। এই হলো উঠান, উঠানের চারিদিকেও আমার গাছ লাগানো আছে, বিভিন্ন রকম পাতাবাহার, ফুল ফল গাছ, তার মধ্যে একটি অন্যতম অর্কিড। দেখুন কেমন লাগছে। আমার ছাদ নেই, কিন্তু আমি উঠোনে করেছি, বাড়ির সামনে করেছি, ব্যালকনিতে এইভাবে করেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন। নমস্কার। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, আর আপনারা দেখছেন Gitanjali sadher bagan। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আসুন সবাই আমরা গাছ লাগাই, বাড়ির চারিদিকে এইভাবে সবুজ অংশ রাখি, যেমন ফুল ফল দেবে, দেখতে সুন্দর, তেমনি আমাদের অক্সিজেন দিতে সাহায্য করবে। প্লিজ একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, কিছু জানার থাকলে আমি পরের ভিডিওতে বলবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, পরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।